আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পিএস টিভি সংবাদে। সাথে আছি আমি সোমাইয়া মুস্তাকিম আফিফা। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কক্সবাজার উখিয়া রাজাপালং দুই নম্বর ওয়ার্ড কুমারপাড়াতে বেশি বৃষ্টির কারণে ডুবে গেল খালবিল ও কিছু ঘরবাড়ি। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উখিয়া রাজাপালং দুই নম্বর ওয়ার্ড কুমারপাড়া ও বড়ুয়াপাড়া বেশি বৃষ্টির কারণে ডুবে গেল কিছু ঘরবাড়ি ও খালবিল। স্থানীয় লোকজনরা রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছে না। বক্তব্য রাখেন স্থানীয় লোকজন উজ্জ্বল রুদ্র।
অলংকার খালকাচা পাড়ার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কি বন্যা, যাতায়াত করতেও মানে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা বলেন এখানে বন্যার কারণে ঘর বাড়ি ডুবে যাচ্ছে, হাঁটার হাঁটার মতো কোনো রাস্তাও নেই এখানে, দোকানে যেতে পারি না, কাজকর্ম করতে পারি না ঝড়ের কারণে, বন্যার কারণে আমাদের ঘর বাড়ি অনেক ভেঙে গেছে। তার কারণে অনেক আমি বাদে অন্য আমাদের এলাকার মধ্যে অনেক কষ্ট পাচ্ছে। এখানে থাকার মধ্যে কোনো জায়গায় আসতাম না, এখানে দোকানের মধ্যে কেউ আছে আর দোকানে আর টালা বৃষ্টি যেভাবে মারতেছে, এখানে থাকার মতো অবস্থা নেই। ছাব্বিশ ঘর মতো এখানে শুকিয়ে নেই, শুকিয়ে নেই বলতে যে বর্ষা যে ঝড় বৃষ্টি চলতেছে এখানে শুকাতে পারার কথা নাকি।